কথাটা যার নাম সর্বাগ্রে মনে আসে তিনি আমাদের মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যান। আজকে যে কোনো জায়গায় যেয়ে যদি আপনি কারো অনেক লোককে একসাথে করে একশো জন লোককে যদি আপনি জিজ্ঞেস করেন যে অ্যালোপ্যাথির জনককে, অ্যালোপ্যাথিক প্রতিষ্ঠাকে, ম্যাক্স নাইনটি পার্সেন্ট লোকই এটার উত্তর দিতে পারবে না, বলতে পারবে না। কিন্তু যে কোনো সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন যে হোমিওপ্যাথি বললেই হোমিওপ্যাথির জনককে, সবাই এক কথায় উত্তর, সঠিক উত্তর দিবে যে হোমিওপ্যাথির জনক স্যামুয়েল হ্যানিম্যান। সেই মহাত্মা স্যামুয়েল হ্যানিম্যানের জন্মদিবস উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের পরম শ্রদ্ধেয় কাদের ভাই এবং অন্যান্য সম্মানিত ডক্টরবৃন্দ এবং আয়োজকবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা সালাম। এখান থেকে বিগত কয়েক দশক আগেও যদি বিভিন্ন রোগের পিছনের কারণ হিসেবে কোনো মানসিক লক্ষণ, মানসিক কারণকে দায়ী করা হতো, তাহলে সেই জিনিসটা মানুষ তখনকার যুগের ডাক্তারদের কাছে হাস্যকর ছিল। কিন্তু হ্যানিম্যান এখান থেকে আড়াইশো বছর, দুশো বছর আগেই উনি প্রমাণ করে দেখিয়ে গিয়েছেন যে বিভিন্ন রোগের পিছনে মানসিক লক্ষণ, মানসিক উত্তেজনা, মানসিক অস্থিরতা, এই জিনিসগুলো কাজ করছে এবং মানসিক এই পরিবর্তনের কারণেই মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগের উৎপত্তি হচ্ছে। একটু ইতিপূর্বে আমাদের শ্রদ্ধেয় ডাক্তার শাহিন মাহমুদ স্যার যে কথাটা আলোচনা করলেন যে ফ্রিকোয়েন্সি, যখন আমাদের মনের মধ্যে কোনো অ্যাংজাইটি, কোনো অস্থিরতা চলে আসে, তখনই আমাদের ভিতরে যে ফ্রিকোয়েন্সি লেভেল সেটা অল্টার হতে থাকে, চেঞ্জ হতে থাকে। এবং চেঞ্জ হলে কি হয় যে আস্তে আস্তে শারীরিক লক্ষণ প্রকাশ পায়, যে লক্ষণগুলোকে আমরা যে লক্ষণগুলোকে আমরা একত্রিত করে একটা রোগের নামকরণ করি, অথবা সেই লক্ষণগুলো ধরেই আমরা টোটালিটি অফ সিমটম বেসিসে আমরা মেডিসিন সিলেকশন করার চেষ্টা করি। তো এই প্রসেসটা আমাদের মহামতি স্যামুয়েল হ্যানিম্যান আড়াইশো বছর আগে আমাদেরকে এই ব্যাপারে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন এবং পরিষ্কার করে বলে গেছেন যে অধিকাংশ রোগের পিছনের কারণ তার মানসিক বিকৃতি। আমরা দেখি যে একজন সাধারণ মানুষ সে কিভাবে, কখন, কিভাবে সে আর্সেনিক হয়ে যায়, যখন তার মধ্যে মানসিক পরিবর্তনগুলো শুরু হয়ে যায়, যখন তার মধ্যে অস্থিরতা তৈরি হয়, যখন তার মধ্যে মৃত্যু ভয় তৈরি হয়, যখন তার মধ্যে অ্যাংজাইটি, বিভিন্ন ধরনের অনিশ্চয়তা তৈরি হয়, তখন সে আস্তে আস্তে আর্সেনিকের দিকে তার ভিতরে যে ফ্রিকোয়েন্সি লেভেল সেটা চেঞ্জ হতে থাকে এবং তার শারীরিক লেভেলে তার প্রভাব পড়তে থাকে এবং সেই সুস্থ স্বাভাবিক মানুষটা আস্তে আস্তে আর্সেনিকে পরিণত হয়। আমরা তখন তার টোটালিটি অফ সিমটম নিয়েই আমরা তাকে আর্সেনিক প্রয়োগ করি এবং তখন কি হয় যে তার ফ্রিকোয়েন্সি লেভেলটা আবার আগের মতো হয়ে যায়, সে আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। সে তার যে স্বাভাবিক যে ভাইটাল ফোর্স ছিল, প্রিন্সিপাল ছিল, সেই ভাইটাল ফোর্স প্রিন্সিপাল আবার স্বাভাবিক স্টেটে চলে আসে, সে তখন সুস্থতা বোধ করে, সুস্থ হয়ে যায়।
আলোচনায় আমাদের আরিফুর রহমান মোল্লা ভাই একটা কথা উল্লেখ করেছিলেন যে ক্যালকেরিয়া কার্ব কিভাবে বড় বড় টিউমার ভালো করে। একটা আলোচনায় আমি নিয়ে এসেছিলাম কক্সবাজারে, তখন অনেক ডক্টর উপস্থিত ছিলেন সেখানে, যে যখন আমাদের শরীরে কোথাও কারোর শরীরে যখন টিউমার উপস্থিত হয়, টিউমার দেখা দেওয়ার পরে সাধারণত প্রথমেই আমাদের মাথায় যে চিন্তাটা আসে সেটা হলো যে আল্লাহ টিউমার, এটা তো অপারেশন করতে হবে। মানে টিউমারের চিকিৎসা নিয়ে প্রথমে যে ধারণাটা মানুষের শরীরে আসে, যে মানুষের ব্রেনে আসে, সেটা হলো যে অপারেশন যোগ্য একটা রোগ তার শরীরে বাসা বেঁধেছে। এখন কেউ কেউ এই জিনিসটাকে খুব স্বাভাবিকভাবে নেয়, আবার কেউ কেউ এই অপারেশনের কথা শুনে এত ভয়, এত ভীত হয়ে পড়ে যে তার এই যে তার অন্তরাত্মা পুরোটাই সে ভয়ে কাঁপতে থাকে, তার ফ্রিকোয়েন্সি লেভেল চেঞ্জ হতে থাকে। আমরা আমাদের রেপার্টরি খুঁজলে দেখব যে fear operation of, fear operation of, এখানে তিনটা মেডিসিন আছে, তার মধ্যে মেইন যে মেডিসিনটা আছে সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। তো এই যে তার ভিতরে একটা শারীরিক লক্ষণ উৎপাদন হয়েছে, কিন্তু সাথে সাথে তার মানসিক অন্তর্জগৎ, তার মানসিক লেভেলও অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে তার মধ্যে ফিয়ার অফ অপারেশন বলে কোনো লক্ষণই তার মধ্যে ছিল না, কিন্তু যখনই তার মধ্যে একটা ফিজিক্যাল সিমটম ডেভেলপ করলো, সাথে সাথে তার মানসিক লেভেলও চেঞ্জ হয়ে গেল, তার মধ্যে ফিয়ার অপারেশন এই লক্ষণটা তার মধ্যে আস্তে আস্তে এস্টাবলিশ হতে থাকলো। যখন এই লক্ষণটা অত্যন্ত প্রবল আকার ধারণ করে যে আমাকে অপারেশন করতে হবে, অপারেশন একটা হ্যাজার্ডের বিষয়, অপারেশন একটা কষ্টকর বিষয়, অ্যানেস্থেসিয়া নিতে হবে, আমাকে অপারেশন করার পর ভালো হতেও পারি না পারি, ইত্যাদি চিন্তাগুলো যখন তার মধ্যে আসে, সাথে সাথে আরো কি আসে, অমুকে অপারেশন করেছিল করার পরে ভালো হয়নি, অমুকে অপারেশন করেছিল করার পরে তার ক্যান্সার হয়ে গেছে। এই তিনটা কথাই যদি আমরা একসাথে করি যে fear anxiety of, fear dark of এবং ফিয়ার অপারেশন অফ, তার ভিতরে যে ভয়গুলো তৈরি হয়, এই ভয়গুলোকে যদি আমরা একত্রিত করি তাহলে দেখা যাবে যে সেখানে ক্যালকেরিয়া কার্ব একটাই মাত্র মেডিসিন স্ট্যান্ড করে, আর কোনো মেডিসিন স্ট্যান্ড করে না। তো আমরা যদি তার এই মানসিক লক্ষণটা দূরীভূত করতে পারি যে fear anxiety dark of, fear dark of এবং ফিয়ার অপারেশন অফ, এই ভয়টা যদি তার মধ্যে আমরা অপসারণ করতে পারি আমাদের মেডিসিনের মাধ্যমে, তাহলে কি হবে, তার এই ফ্রিকোয়েন্সি লেভেল, তার ইমিউনিটি, তার ভিতরের সবকিছু চেঞ্জ হতে থাকবে এবং সেই টিউমারটা আস্তে আস্তে ডিজলভ হতে থাকবে। এটা হ্যানিম্যান আমাদের যে কি জিনিস দিয়ে গেছে, আমার আসলে মনে হয় যে হোমিওপ্যাথির যে সুফলটা, এটা এখনো মনে হয় টেন পার্সেন্ট আবিষ্কার হয়নি। বিশাল একটা জগৎ পড়ে রয়েছে হোমিওপ্যাথির ভিতরে। সেই স্কোপ যদি আমাদের মধ্যে আমরা তৈরি করতে পারতাম বা আমরা পেতাম, তাহলে হোমিওপ্যাথি অনেক বিশাল কিছু উপহার দিতে পারতো। বর্তমানে যে রোগগ্রস্ত মানব সমাজ, তাদেরকে অনেক বড় কিছু উপহার দিতে পারত।
আমি আরেকটা মেডিসিনের ছোট একটা জিনিস উল্লেখ করি। আমাদের কাছে প্রায় রোগীরা আসে, দেখবেন যে স্যার এই রোগটা ভালো হবে তো, স্যার এই রোগের চিকিৎসা করছেন আপনি, স্যার এটা ভালো হতে কতদিন লাগবে, ঠিক আছে। এই ধরনের একটা সন্দেহ প্রবণ মন নিয়ে যখন আমাদের কাছে আসে, তখন আসলে কি হয় যে তার তার ভিতরে এই ধরনের একটা সন্দেহ তৈরি হয়েছে রোগটার কারণে, কারণ হয়তো সে শুনেছে বা দেখেছে বা অনেক ডাক্তারের কাছে যেও দেখেছে যে না এই রোগটা ভালো হয়নি। তখন তার ভিতরে কি হয়েছে যে একটা সন্দেহ প্রবণতা, সন্দেহ তৈরি হয়েছে যে এটা আসলে ভালো হবে কিনা, এটার উপযুক্ত চিকিৎসা আছে কিনা, আমি যার কাছে আসছি উনি এই চিকিৎসাটা জানে কিনা, এই ধরনের সন্দেহ নিয়ে যখন।